রায়, আপনারা যদি বিজ্ঞানীদের নাম দেখেন, তার মধ্যে অনেক বিজ্ঞানী পূর্ব বাংলার মানুষের মধ্যে। আমাদের মধ্যে একটা জিনিস বুঝতে অসুবিধা হয়েছিল যে মানুষ যে কথা বলে, যে পোশাক পরে, যে যাতায়াত করে, সে পাশের বাড়ির মেয়েটাকে রেপ করতে পারে, পাশের বাড়ির বাচ্চাটাকে তুলে নিয়ে গিয়ে কেটে ফেলতে পারে, এই ভাবনাটা আমাদের মনের মধ্যে ছিল না। আমরা আমার প্রতিবেশীকে বুঝতে ভুল করেছিলাম। শুধু এই একটাই আমরা ভুল করেছিলাম, আমাদের সাহস কম ছিল না। যদি আপনারা পুলিন বিহারী দাসের আত্মজীবনী পড়েন, আমার জীবন কথা, পুলিন বিহারী দাস বলছেন ঢাকাতে যখন প্রথমবার দুর্গাপুজো করা হলো ঢাকা ইউনিভার্সিটির মধ্যে, ঢাকা ইউনিভার্সিটির মধ্যে দুর্গাপুজো করার সময় বীরাষ্টমীর ব্রত করা হয়েছিল। যে বীরাষ্টমী, একটু আগে সরলা দেবী চৌধুরানীর নাম করলেন মহিন্দা, বীরাষ্টমীর ব্রত করেছিলেন। বীরাষ্টমীর ব্রতের শুরু ছিল রামকে দিয়ে, ভগবান রামচন্দ্রের নাম করে। তারপরে ছিল এক এক রাজার কথা, রাজা প্রতাপাদিত্যের কথা ছিল। সেই বীরাষ্টমীর ব্রত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুলিন বিহারী দাসেরা করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুলিন বিহারী দাস ঢাকাতে অনুশীলন সমিতি শুরু করেছিলেন। কলকাতাতে তারপরে তাকে নিয়ে আসা হয়েছিল যাতে সারা ভারতবর্ষের থেকে আসা যুবকেরা এই নতুন করে আবার আন্দোলনের মধ্যে যোগ যোগ দিতে পারে। তাই সাহস আমাদের কম ছিল না। আজকে আশা ভাঙার কথা বলছিলেন সুদীপ্তদা, বলে গেলেন, তাই আমি বলি যে আমার ইউরোপের একটা ল্যাবরেটরিতে কাজ করার সময় ওরা বিজ্ঞানের জন্যই লিখত, ঢোকার মুখে একটা বক একটা ব্যাঙকে গিলে খাচ্ছে এরকম একটা ছবি ছিল। ব্যাঙটাকে গিলে ফেলেছে, কিন্তু ব্যাঙটার হাত দুটো বাইরে আছে। ব্যাঙটা হাত দুটো দিয়ে ওই বকটার গলা চেপে ধরেছে। তলায় লেখা never ever give up, never ever give up. আমি বলছি আমরা বাংলার মানুষ যেভাবে এই এত দিনের কথা বললাম, প্রতাপাদিত্যের কথা বললাম, গৌর গোবিন্দের কথা বললাম, রাজা শশাঙ্কের কথা বললাম, আমরা সারা বছরের মধ্যে তাদের পুণ্যতিথি, তাদের জন্মদিন, তাদের বীরত্বের জন্য কোনো সময় দিই কি? দিই না। আমরা ধরুন কোনো একটা জিনিসের মধ্যে আমার একটু মনে হলো যে আমার সঙ্গে ইন্দ্রনীলদার একটু মনের দিক থেকে অনৈক্য হয়েছে, কিন্তু ইন্দ্রনীলদা সারাটা দিন হিন্দু ঐক্যের জন্য কাজ করছে। আমি যদি মনে করি আমি হিন্দু ঐক্যের জন্য কাজ করব, সামান্য একটুখানি মনের অমিলের জন্যে আমি যদি তার বিরোধিতা করা শুরু করি, এতটা বিরোধিতা যে আমার যে চরম ঘোষিত বিরোধী তার থেকেও বেশি বিরোধিতা করছি, তাহলে কি আমি সঠিক কাজ করছি?
না।
নাকি আমার নিজের দুঃখটাকে মনের মধ্যে রেখে